ফার্স্ট অফ অল একটু বলি, তোমাদের বিইউপি মানে যারা এসএসসি টোয়েন্টি ফাইভ এক্সাম দিতেছো বা টোয়েন্টি ফোর সেকেন্ড টাইমার, তোমাদের এক্সাম দুই হাজার পঁচিশ সালে নভেম্বরের মাঝ বরাবর হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো কাটমার্কে একটু বুঝতে হবে, সেকেন্ড টাইমাররা বুঝো যে একটা স্টুডেন্ট লাস্ট যেই মার্ক পেয়ে বিইউপিতে চান্স পাবে সেটা কাট মার্ক, বাট ফার্স্ট টাইমাররা হয়তো বা বুঝো না, তাই আসলে জেনে নাও। ওকে, সো বিইউপি একটু ঝামেলা আছে। ঝামেলাটা এরকম যে এখানে তুমি যে একশো মার্কের এমসিকিউ দিবা না, এই একশোর মধ্যে একশো পাইলে সেটা ফিফটি ফাইভে কনভার্ট হয়ে যাবে। পাশাপাশি এইচএসসি তুমি যদি তেরোশোর মধ্যে তেরোশো মার্ক পাও, যদিও এটা বাস্তবে কেউ কখনো পায়নি, এই তেরোশো কনভার্ট হয়ে twenty five percent mark, S S C তেরোশো কনভার্ট হয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কে কনভার্ট হয়ে যাবে। ঐকিক নেমে সাজা বাজে, তেরোশো পাইলে টোয়েন্টি পার্সেন্ট মার্ক, এক পাইলে কত, আর এগারোশো পঞ্চাশ যদি পাও এগারোশো পঞ্চাশে কত। তো কেউ যেহেতু তেরোশোর মধ্যে তেরোশো পাওয়া সম্ভব না, এই ক্ষেত্রে দেখা যায় যে এসএসসির জিপিএ এর উপর যেহেতু মার্ক না, টোটাল তুমি যত মার্ক পেয়েছো সেটাকে কনভার্ট করা হইতেছে। এইদিকে তুমি পঁয়তাল্লিশ মার্কের মধ্যে সব মিলে দেখা যায় তুমি আসলে চল্লিশ মার্ক পাইতেছো, ঠিক আছে? তো তোমার যদি আটত্রিশ থেকে চল্লিশ মার্ক থাকে, আটত্রিশ থেকে চল্লিশ মার্কের মধ্যেই জিপিএ অর্থাৎ এসএসসি এইচএসসি মার্কটা হিসাব করে থাকে, তাহলে আমি বলবো তোমার একশো এমসিকিউ এর মধ্যে তুমি যদি এখানে আসলে ষাটটার মতো কারেক্ট করতে পারো বা সব মিলে ষাট মার্ক পাওয়া যথেষ্ট, কারণ negative mark zero point five zero, এখানে বেশি দাগাইতে যায় আবার অনেকে ধরা খেয়ে বসে থাকবে। ওকে, সো এই ব্যাপারটা এখানে আছে। এই হলো তোমার বিইউপির রোড ম্যাপ। তাহলে কাটমার্ক আমি যদি আরেকটু ডিপ একটু হিসাব করি তাহলে কি দাঁড়াবে, let's say ধরলাম এসএসসি তেরোশোর মধ্যে এইচএসসি তেরোশোর মধ্যে, ঠিক আছে? এখন তেরোশোর মধ্যে আসলে হিসাব করবে নাকি পনেরোশোর মধ্যে হিসাব করবে এটা আসলে বলা টাফ। কিছু কিছু সাবজেক্ট অনেকে বাদ দিয়ে দেয়, শারীরিক শিক্ষা বাদ দিয়ে দেয়, মানে বিইউপি অথরিটি কোনটা বাদ দিবে এটা বলা টাফ। আমি তেরোশো মার্কই ধরলাম, একটা আইডিয়াল মার্ক হলো তুমি তেরোশোর মধ্যে এগারোশো পঞ্চাশ পাবা। তেরোশোর মধ্যে তুমি যদি এগারোশো পঞ্চাশ পাও তাহলে তোমার আসলে কত হইতেছে, তুমি একটু এরকম করে হিসাব করে দেখবা। আমি এটা হিসাব রেডি করে রাখছি যে তুমি আসলে কত মার্ক পাইছো। তুমি যদি পঁচিশ মার্কের জন্য টোটাল কন্ডিশনটা না, তো উপরে থাকবে পঁচিশ, নিচে তেরোশো, তুমি কত মার্ক পাইতেছো এখানে তুমি মার্কটা বসাই দিবা, তাহলে দেখবা তোমার এখানে একটা আলটিমেট মার্ক চলে আসবে। তো পঁচিশের সাথে কনভার্ট করে এখানে এগারোশো পঞ্চাশ হলে এরকম হয়, মানে বাইশের কাছাকাছি হয়, ঠিক আছে? আর এখানে তুমি যদি এসএসসির ক্ষেত্রে এগারোশো পঞ্চাশ বসাও তখন মোটামুটি দেখা যায় যে তোমার আঠারো মার্কের মতো হয়ে যায়। তার মানে সব মিলে এখানে আসলে তোমার চল্লিশ মার্ক আসতেছে। ওকে, এই হলো তোমার ব্যাপার। আর তুমি যদি একশোটা এমসিকিউ যদি ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট হচ্ছে, তুমি যদি আসলে ষাটটা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট এটা তেত্রিশে পরিণত হয়ে যাবে। তাহলে চল্লিশ যোগ তেত্রিশ ইকুয়াল কত মার্ক দাঁড়ালো, ইকুয়াল তিয়াত্তর মার্ক দাঁড়াইলো। এই সব মিলে তিয়াত্তর মার্ক পাইলে তুমি বিইউপিতে চান্স পেয়ে যাবা। এতে F A double S F triple S দুটার জন্যই মোটামুটি কাছাকাছি, দুই এক মার্ক এদিক ওদিক হয়ে থাকে। ওকে, এই জন্য যদি কেউ জিজ্ঞাসা করে ভাই বিইউপি কাট মার্ক কত, আমি বলি ভাই সত্তর প্লাস। বলে ভাইয়া সত্তরটা এমসিকিউ কারেক্ট করতে হবে না। তাহলে তুমি এখানে দেখতে পাচ্তেছো, তুমি যদি এখানে আসলে এসএসসি এসএসসি মার্ক তোমার এগারোশো পঞ্চাশের কাছাকাছি থাকে, তাহলে তুমি ষাটটা এমসিকিউ টিক করলেই তুমি আসলে চান্স পেয়ে যাইতেছো। এখন তোমার যদি এসএসসি এসএসসি মার্ক ধরো আসলে পঁয়ত্রিশ, এখন তোমার ওইদিকে মার্ক আগাইতে হবে না। হ্যাঁ, যেহেতু এখানে ফিফটি ফাইভ পার্সেন্টে কনভার্ট হচ্ছে, মানে একটা এমসিকিউ এর mark zero point five five হয়ে যাইতেছে, তখন দেখা যাবে এমসিকিউ তোমার সত্তরটার মতো কারেক্ট করতে হবে বা পঁয়ষট্টিটা কারেক্ট করতে হবে, মানে এই হিসাব বুঝে এইভাবে তোমার এদিক ওইদিক হবে। এই জন্য আমরা বলি আসলে যে তোমার বিইউপির কাটমার্ক আসলে ডিপেন্ডেন্ট, তুমি এসএসসি এইচএসসি তে কত মার্ক পেয়েছো এর উপর। একটা আইডিয়াল হলো তুমি যদি এগারোশো পঞ্চাশের কাছাকাছি পেয়ে থাকো তাহলে তোমার আসলে এখানে যদি ষাটটা এমসিকিউ কারেক্ট করো মাচ মোর ওকে, আর আরো কম পাইলে আর একটু বেশি কারেক্ট করতে হয়, ঠিক আছে। এবার আবার যদিও কোশ্চেনের উপরে জিনিসগুলো ডিপেন্ড করে, কোশ্চেন সহজ হয়েছে নাকি কমন হয়েছে, এই এর উপর ব্যাপার, সহজ বা কঠিনের উপর, ঠিক আছে। আমি এটা তোমাকে বুঝাইতে পারছি। তাহলে আমি যদি বলি কাট মার্ক আইডিয়াল মার্ক, এমসিকিউ এর কথা বলতেছি, হ্যাঁ টোটাল না, এমসিকিউ তোমার এফ এ ডাবল এস এর জন্য ষাটটা, আর এফ ট্রিপল এস এমসিকিউ এর জন্য আমি এখানে বলতে পারি যে তোমার বাষট্টিটা বা তেষট্টিটা, তুই একটা বেশি, কারণ এফ ট্রিপল এস এর ল আছে দুইশো পঞ্চাশটা সিট সংখ্যা, একশোটা তোমার এফ এ ডাবল এস এর কম, এই জন্য এটা আমরা বলতে পারি। এরকম আরো কিছু সিক্রেট আছে বিইউপির ফুল প্রিপারেশন সহ যদি আমাদের সাথে নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্স চেক করো, আমাদের ফাউন্ডেশন ব্যাচের ডিটেলস দেওয়া আছে। তোমার আগস্ট মাসের আট বা নয় তারিখ থেকে ক্লাস শুরু, দ্রুত ভর্তি হয়ে যাও, মাত্র আঠারোশো নব্বই টাকায় ফুল ডিটেলস, হ্যাঁ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর দশটা গিফট ক্লাস যদি চাও, ইংলিশে তুমি আসলে জড়তা কাটায় উঠতে চাও, কোনো টাকা লাগবে না, এই চ্যানেল সাবস্ক্রাইব করে টেলিগ্রামে যদি একটা মেসেজ দাও ভাই সাবস্ক্রাইব করছি বা স্ক্রিনশট দাও, দেন আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দেবো, এই কটা করলে তোমার আসলে হয়ে যাচ্ছে। এই ছিল আসলে মোটামুটি ডিটেলস। আমাদের We learn admission care নামে আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমরা ভিডিও আপলোড দিয়ে দেখতে পারো। আর আমি বলবো তুমি যদি সেকেন্ড টাইম আর শুধু তো বিইউপিতে এক্সাম দিবে না, তাহলে তুমি সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্সে আসো। এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে সাতাশশো নব্বই টাকা, পরবর্তীতে কোর্স ফিটা বেড়ে যাবে, তাই দ্রুত ভর্তি হওয়া উপাদেয়, ওকে। আর ফার্স্ট টাইম ফাউন্ডেশন কোর্স মানে ঢাবিকে মেইন টার্গেট করে তারপর বিইউপি সহ সব ভার্সিটি কভার করা হবে। সেম এটা আঠাশশো নব্বই টাকা আগামী আট মাসের জন্য, এর মধ্যে নতুন করে ভর্তি হতে হবে না। এগুলো কোর্সের সবগুলো কোর্সের ফ্রি অ্যাক্সেস পাবা। বিইউপি কোর্সে ভর্তি হলে কিন্তু শুধু বিইউপি পর্যন্ত, তারপরে কিন্তু কোর্সটা শেষ হয়ে যাবে, মাথায় রাখবা। আঠারোশো নব্বই টাকা F A double S F triple S full preparation, আমার মনে হয় না এটা সহজ এবং সুন্দর সাবলীল আর কোনো কিছু হইতে পারে। আর ইংলিশ ফাউন্ডেশন কোর্স তো দেখতেই পাচ্ছ মাত্র নয়শো নব্বই টাকা, তোমার ফুল সব ভার্সিটি ইংলিশ কভার করা হবে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে ডিটেলস জানার জন্য ডিরেক্ট বলবো এই যে টেলিগ্রামে মেসেজ দাও, অথবা এই নাম্বারে বিকাশ নগদ রকেট, এই নাম্বারে ডিরেক্ট ডিসক্রিপশন বক্সে টাকা ডিটেলস দেখতেছো, টাকা পাঠায় আমাকে টেলিগ্রামে নক দিলে আমরা তোমাকে অ্যাড করে দিব, আরো সহজ প্রসিডিউর, বুঝছো? সো এই আর কি, সাকসেস রেট সহ সব দেওয়া থাকে। এটা আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বার, যে কোনো সমস্যা আমার থেকে হেল্প নিতে পারো। তাহলে বিইউপি কাটমার্কের যে ভেজাল, কাটমার্ক কার জন্য কত, তোমার জন্য আসলে কাটমার্কটা কত, এটা তুমি এই ভিডিওতে দেখতে পারছো। That's all. আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম।